আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো শীত মৌসুম। যেহেতু এখনও আমাদের বাংলাদেশে শীতের মৌসুম, তো ভাবলাম যে এই সময় আপনাদেরকে এই ব্যাখ্যাটা জানানো দরকার। তো আপনি যদি স্বপ্নে শীত মৌসুমের কোনো বিষয় দেখেন, কি ব্যাখ্যা হবে আজকের এই ভিডিওতে আমরা জানব। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে শীত মৌসুম দেখা দুঃখ কষ্টের লক্ষণ। যদি নিজেকে শীতে আক্রান্ত হতে দেখা, অর্থাৎ আপনি যদি দেখেন আপনি নিজেকে শীতের মধ্যে আক্রান্ত হয়ে যাচ্ছেন, প্রচণ্ড শীত, আপনার খুব কষ্ট হচ্ছে, তাহলে শীতের পরিমাণ মতো দরবেশি ও দরিদ্র হবে। আপনি বিভিন্ন স্রোত ধারণ করবেন এবং আপনার আর্থিক অবক্ষয় হবে, অর্থাৎ দরিদ্র হবেন। যদি শীতে ক্ষতিগ্রস্ত হতে দেখে তাহলে সে আপনজনের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় বন্ধুরা, যদি আপনি দেখেন শীতের মাধ্যমে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, তাহলে আপন মানুষ, আপনার কাছের মানুষ, তাদের মাধ্যমে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আশা করি সকলে বিষয়টি বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।